আজ রাত 10টার পর থেকে সারা ভারতবর্ষ জুড়ে জারি হচ্ছে CAA, এমনটাই ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও কি ঘোষণা করা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। দেশ জুড়ে কার্যত জারি হলো CAA। Lok Sabha নির্বাচনের আগেই CAA নিয়ে বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্রীয় সরকার। বিজ্ঞপ্তি জারির পর দেশ জুড়ে লাগু নাগরিকত্ব সংশোধনী আইন। আগামীকাল থেকেই CAA বিধি কার্যকর। মঙ্গলবার কাল থেকেই CAA নিয়ে করা যাবে আবেদন। CAA নিয়ে বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্রীয় সরকার। লোকসভা নির্বাচনের আগে বড় ঘোষণা কেন্দ্রীয় সরকারের। 2019-এর 12ই ডিসেম্বর রাষ্ট্রপতির স্বাক্ষরের পর নাগরিকত্ব সংশোধনী বিল আইনে পরিণত হয়, যা নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল গোটা দেশ। তারপর করোনা পর্বে CAA কার্যকর করা সম্ভব হয়নি, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আগেই জানিয়েছিলেন লোকসভা নির্বাচনের আগেই কার্যকর হবে। একাধিক কেন্দ্রীয় কথাতেও উঠে এসেছে এই বিষয়টি। আইনে পরিণত হওয়ার প্রায় 4.5 বছর পর কার্যকর করা হলো CAA। 2014 সাল থেকেই বারবার বাংলায় এসে নাগরিকত্ব নিয়ে সরব হয়েছিলেন নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ। 2019 সালের দ্বিতীয়বার ক্ষমতায় এসে সংশোধনী নাগরিকত্ব আইন বা CAA পাশ করায় মোদী সরকার। এই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের ধর্মীয় সংখ্যালঘুরা অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি, খ্রিস্টানরা যদি ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিতে চান, সেক্ষেত্রে তাদের নাগরিকত্ব দেবে ভারত। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আজ রাত থেকেই এই CAA কার্যকর হলো, যা আগামীকাল থেকেই আপনারা আবেদন করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।